প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হায়দ্রাবাদের স্কাইরুট ক্যাম্পাসের উদ্বোধন করে বলেছেন, ভারতের মহাকাশ গবেষণা ক্ষেত্রের বিকাশ গোটা বিশ্বের বিনিয়োগের আকর্ষণীয় ক্ষেত্রে পরিণত হচ্ছে। শ্রী মোদী বলেছেন, পারমাণবিক শক্তি উৎপাদনকে বেসরকারি ক্ষেত্রের বিনিয়োগের জন্য উন্মুক্ত করার ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে প্রতিরক্ষা সম্পর্ককে আরও মজবুত করার লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দিল্লিতে আজ তিনি ও সেদেশের প্রতিরক্ষামন্ত্রী একত্রে যৌথ প্রতিরক্ষা সংলাপে সভাপতিত্ব করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ ভুবনেশ্বরে ওড়িশা বিধানসভার শীতকালীন অধিবেশনের সূচনায় বিধায়কদের অনুকরণযোগ্য ব্যবহার করার অনুরোধ করেছেন। ভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের প্রতি অবমাননাকর মন্তব্যের মোকাবিলায় কেন্দ্রকে কঠোর আইন আনতে বলেছে সুপ্রিম কোর্ট। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের মহাকাশ ক্ষেত্রের বিকাশ গোটা বিশ্বের বিনিয়োগ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে হায়দ্রাবাদের স্কাইরুট ইনফিনিটি ক্যাম্পাসের উদ্বোধন করে তিনি বলেন, মহাকাশ ক্ষেত্রের বিকাশের জন্য দেশ বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছে। মহাকাশ গবেষণা এখন বেসরকারি ক্ষেত্রের বিনিয়োগের জন্য উন্মুক্ত। স্টার্ট আপ শিল্পগুলি বর্তমানে দেশের বৈজ্ঞানিক পরিমণ্ডলের অগ্রগতির ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা নিতে সক্ষম। প্রধানমন্ত্রী জানান, আগামী দিনে গোটা পৃথিবীর মহাকাশ অর্থনীতির বহুগুণ বৃদ্ধি ঘটবে। এর ফলে এদেশের যুব সমাজের সামনেও নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত হবে। প্রধানমন্ত্রী আরও বলেন, গত 7 বছরে ভারতের মহাকাশ ক্ষেত্র আরও মুক্ত, সহযোগিতামূলক ও উদ্ভাবনধর্মী পরিমণ্ডল গড়ে তুলেছে।
जब सरकार ने स्पेस सेक्टर को ओपन किया तो देश के युवा और खासकर हमारे जेन जी यूथ इसका भरपूर फायदा उठाने के लिए आगे आ गए। आज भारत के 300 से अधिक स्पेस स्टार्टअप्स भारत के स्पेस फ्यूचर को नई उम्मीदें दे रहे हैं।
ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো বহু বছর ধরে দেশের মহাকাশ প্রযুক্তির নতুন সম্ভাবনার দিকগুলি তুলে ধরছে। তার জোরেই ভারত আজ গোটা বিশ্বে মহাকাশ গবেষণা ক্ষেত্রে বিশেষ উচ্চতায় পৌঁছেছে বলে প্রধানমন্ত্রী মত ব্যক্ত করেন। প্রধানমন্ত্রী আজ হায়দ্রাবাদের স্কাইরুট ক্যাম্পাসের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে বলেন, দেশের পারমাণবিক শক্তি উৎপাদনকেও বেসরকারি বিনিয়োগের কাছে উন্মুক্ত করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। শক্তি উৎপাদন ক্ষেত্রকে আরও মজবুত করার লক্ষ্যেই এই সিদ্ধান্ত। এ ধরনের সংস্কারমূলক পদক্ষেপের ফলে দেশ শক্তি নিরাপত্তার পাশাপাশি প্রযুক্তিগত ক্ষেত্রে নেতৃত্বদানের ক্ষমতা অর্জনে আরও এক ধাপ এগিয়ে যাবে। বেসরকারি বিনিয়োগের ফলে ক্ষুদ্র মডিউলার চুল্লি, উন্নত চুল্লি ও পারমাণবিক শক্তি উৎপাদন ক্ষেত্রের উদ্ভাবনী সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচিত হবে।
जैसे हमने स्पेस इनोवेशन को प्राइवेट सेक्टर के लिए ओपन किया, वैसे ही हम न्यूक्लियर सेक्टर को भी ओपन करने की तरफ आगे बढ़ रहे हैं। इस सेक्टर में भी हम प्राइवेट सेक्टर की सशक्त भूमिका की नींव रखने जा रहे हैं। इससे small modular reactor, advance reactor।
और न्यूक्लियर इनोवेशन में अवसर बनेंगे। यह रिफॉर्म हमारी एनर्जी सिक्योरिटी और टेक्नोलॉजिकल लीडरशिप को नई शक्ति देगा।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও ইন্দোনেশিয়ার প্রতিরক্ষামন্ত্রী জাফরি শামসুদ্দিন আজ দিল্লিতে তৃতীয় ভারত ইন্দোনেশিয়া যৌথ প্রতিরক্ষা সংলাপে সভাপতিত্ব করেছেন। দুই নেতাই দুদেশের মধ্যে দীর্ঘস্থায়ী প্রতিরক্ষা সম্পর্ক আরও মজবুত করা ও সেই সঙ্গে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির উপর বিশেষ জোর দিয়েছেন। দুদেশই ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি, সুস্থিতি, মুক্ত ও সমৃদ্ধিশালী পরিবেশ গড়ে তোলার পক্ষপাতী। আন্তর্জাতিক আইন মেনে ও সার্বভৌমত্বকে মর্যাদা দিয়ে এ ধরনের পরিবেশ তৈরি করতে হবে। ভারত ও ইন্দোনেশিয়া রিমের মতো নানা ধরনের সংগঠনের মাধ্যমে পারস্পরিক সহযোগিতার বাতাবরণ আরও এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষপাতী। পারস্পরিক সহযোগিতার মধ্যে নৌ চলাচলের পাশাপাশি সাইবার প্রতিস্থাপকতারও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইন্দোনেশিয়া সরকার ভারতের প্রস্তাব অনুযায়ী প্রতিরক্ষা উৎপাদন সহযোগিতার জন্য একটি কমিটি তৈরির ব্যাপারে একমত হয়েছে। কেন্দ্রীয় ক্ষুদ্র, অতি ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগ এমএসএমই বিষয়ক মন্ত্রী জিতেন রাম মাঝি এবং প্রতিমন্ত্রী শোভা কারান্দলাজে আজ নতুন দিল্লিতে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের সঙ্গে সাক্ষাৎ করেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে উপরাষ্ট্রপতি বলেছেন, দেশের অর্থনৈতিক অগ্রগতি, নতুন কর্মসংস্থান সৃষ্টি, উদ্যোক্তাদের উন্নয়ন, জনগণের ক্ষমতায়ন এবং সুস্থায়ী পরিবেশ গঠনে এমএসএমই ক্ষেত্রগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে তাকে অবহিত করা হয়েছে। খাদি, গ্রামোন্নয়ন এবং তন্তু ক্ষেত্রে ঋণ প্রদান, প্রযুক্তিগত সহায়তা, পরিকাঠামোগত উন্নয়ন, দক্ষতা উন্নয়ন, যুবদের প্রশিক্ষণ এবং পণ্য বাজারজাত করার ক্ষেত্রে মন্ত্রকের গৃহীত উদ্যোগ সম্পর্কেও তাকে জানানো হয়। এমএসএমই ক্ষেত্রের উন্নয়নে মন্ত্রকের প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেন উপরাষ্ট্রপতি। রেল ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জিতিন প্রসাদ আজ নতুন দিল্লি থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে গোরখপুর ইজ্জতনগর এক্সপ্রেসের যাত্রা শুরুর সংকেত দেন। রেল যাত্রীদের সুবিধার্থে গোরখপুর পিলিভিট এক্সপ্রেস ট্রেনটিকে ইজ্জতনগর স্টেশন পর্যন্ত সম্প্রসারিত করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রী বৈষ্ণব বলেন, এই ট্রেন পরিষেবা বেরেলি থেকে পিলিভিট এবং গোরখপুর পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নত করে তুলবে। রেলমন্ত্রী বলেন, 11 বছর আগে উত্তরপ্রদেশের রেল বাজেট ছিল মাত্র 1109 কোটি টাকা, যা আজ প্রায় 18 গুণ বৃদ্ধি পেয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ ওড়িশার ভুবনেশ্বরে সে রাজ্যের বিধানসভায় শীতকালীন অধিবেশনের প্রথম দিনে উপস্থিত হয়ে বলেছেন, আইন প্রণেতাদের এমন ব্যবহার করা উচিত যাতে দেশের মানুষ তাদের অনুসরণ করেন। তিনি আজ স্মৃতিমেদুর হয়ে জানান, এই বিধানসভা থেকেই তার রাজনৈতিক যাত্রার সূত্রপাত। একটি ছোট গ্রাম থেকে উঠে এসে বিধানসভার সদস্য হওয়া যে যথেষ্ট পরিশ্রমের যাত্রাপথ, তা রাষ্ট্রপতির ভাষণে স্পষ্ট হয়েছে। তিনি বলেন, বিধায়কদের মনে রাখতে হবে দেশই সবার আগে। দেশের জনতা বিধায়কদের উপর সবসময় নজর রাখেন। এর আগে রাষ্ট্রপতি আজ দিল্লিতে চাণক্য ডিফেন্স ডায়ালগ 2025-এ বক্তব্য রাখতে গিয়ে বলেন, যখনই দেশের নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়েছে তখনই ভারতীয় সেনা অসাধারণ ধৈর্য, দৃঢ় সংকল্পের পরিচয় দিয়েছেন। তিনি আরো বলেন, অপারেশন সিন্দুরের সাফল্য দেশের সন্ত্রাস দমন ও প্রতিরোধ কৌশলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নজির তৈরি করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 30শে নভেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। খবর শুনছেন আকাশবাণী থেকে।
ভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য মোকাবিলায় সুপ্রিম কোর্ট কঠোর আইন প্রণয়নের কথা বিবেচনা করতে কেন্দ্রীয় সরকারকে বলেছে। বিশেষভাবে সক্ষম ও বিরল জেনেটিক রোগে আক্রান্ত ব্যক্তিদের মর্যাদা রক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে দেশের সর্বোচ্চ আদালত আজ কেন্দ্রকে বলেছে, এমন একটি আইন প্রণয়নের কথা চিন্তাভাবনা করতে হবে যা এই ধরনের অবমাননাকর মন্তব্যকে তপশিলি জাতি ও উপজাতি আইনের মতো একটি দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করবে। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি জানান, অনলাইন প্ল্যাটফর্মে অশ্লীল, আপত্তিকর বা অবৈধ বিষয়বস্তু নিয়ন্ত্রণের জন্য একটি নিরপেক্ষ, স্বাধীন ও স্বশাসিত সংস্থার প্রয়োজন রয়েছে। এদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রক জানিয়েছে, ভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য ও উপহাস বন্ধ করতে কঠোর নির্দেশিকা প্রণয়ন বা একটি কার্যকর ব্যবস্থা গঠনের লক্ষ্যে কাজ চলছে। ইন্দোনেশিয়ার উত্তর সুমাত্রা প্রদেশে মুষলধারে বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে কমপক্ষে 34 জন নিহত হয়েছেন। উত্তর সুমাত্রার স্থানীয় পুলিশের মুখপাত্র ফেরি ওয়ালিন্টুকান জানিয়েছেন, 52 জন এখনও নিখোঁজ। ইন্দোনেশিয়ার আবহাওয়া সংস্থা জানিয়েছে, সুমাত্রা দ্বীপে একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড় আছড়ে পড়ায় নিকটবর্তী মালাক্কা প্রণালী প্লাবিত হয়ে বন্যা ও ভূমিধসের সৃষ্টি হয়েছে। এর জেরে রাস্তাঘাট বন্ধ রয়েছে, হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ বিতরণ করা হচ্ছে। দক্ষিণ আফ্রিকা আগামী বছর মিয়ামিতে হতে চলা জি-20 শিখর সম্মেলনে আমন্ত্রণ না জানানোর জন্য মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ঘোষণাকে দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেছে। রাষ্ট্রপতি সিরিল রামাফোসা বলেছেন, দক্ষিণ আফ্রিকা তার নিজের অধিকারে জি-20-র সদস্য এবং অন্যান্য সকল সদস্য রাষ্ট্র তা সমর্থন করে। রামাফোসার কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র শীর্ষ সম্মেলনে উপস্থিত ছিল না, তাই জি-20 সভাপতিত্ব সংক্রান্ত দলিলগুলি দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক সম্পর্ক ও সহযোগিতা বিভাগের সদর দপ্তরে মার্কিন দূতাবাসের একজন কর্মকর্তার কাছে যথাযথভাবে হস্তান্তরিত করা হয়েছে। উল্লেখ্য, এর আগে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি আগামী বছর ফ্লোরিডার মিয়ামিতে জি-20 শিখর সম্মেলনে যোগদানের জন্য দক্ষিণ আফ্রিকাকে আমন্ত্রণ জানাবেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টোকিওতে অনুষ্ঠিত 25তম গ্রীষ্মকালীন ডিফলিম্পিক 2025-এ ভারতীয় খেলোয়াড়দের তাদের অসাধারণ পারফরমেন্সের জন্য অভিনন্দন জানিয়েছেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন, 9টি স্বর্ণপদক সহ মোট 20টি পদক জিতে দেশের ক্রীড়াবিদরা আবারও প্রমাণ করেছেন যে দৃঢ় সংকল্প এবং নিষ্ঠা সাফল্যের পথ প্রশস্ত করে। উল্লেখ্য, জাপানে অনুষ্ঠিত 2025 সালের ডিফলিম্পিক 2025-এ 9টি সোনা, 7টি রূপো এবং 4টি ব্রোঞ্জ সহ মোট 20টি পদক জিতে ভারত পদক তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে। মালয়েশিয়ার ইপোতে সুলতান আজলান শাহ কাপ হকি প্রতিযোগিতায় ভারত নিউজিল্যান্ডকে 3-2 গোলে হারিয়ে দিয়েছে। ভারতের হয়ে অমিত রোহিদাস সঞ্জয় এবং সেলভাম কার্তি গোল করেন। অন্যদিকে নিউজিল্যান্ডের হয়ে জর্জ বেকার দুটি গোল শোধ করেন। ভারত আগামী 29শে নভেম্বর কানাডার বিরুদ্ধে পরবর্তী ম্যাচ খেলবে। লখনৌতে সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গলসে ভারতের তানভি শর্মা আজ প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন নোজোমি ওকুহারাকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছেন। রাউন্ড অফ 16-এর ম্যাচে তানভি ওকুহারাকে 13-21, 21-16, 21-19 গেমে হারিয়ে দেন।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হায়দ্রাবাদের স্কাইরুট ক্যাম্পাসের উদ্বোধন করে বলেছেন, ভারতের মহাকাশ গবেষণা ক্ষেত্রের বিকাশ গোটা বিশ্বের বিনিয়োগের আকর্ষণীয় ক্ষেত্রে পরিণত হচ্ছে। ভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের প্রতি অবমাননাকর মন্তব্যের মোকাবিলায় কেন্দ্রকে কঠোর আইন প্রণয়ন করতে বলেছে সুপ্রিম কোর্ট। খবর শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ 7টা বেজে 50 মিনিটে।